প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর অনুশীলনীর 7 নম্বর প্রশ্নটি বুঝিয়ে দিচ্ছি। প্রশ্নটি ছিল চারটি বিন্দুর স্থানাঙ্ক A -1 1, B 2 -1, C 0 3, D 3 3 বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো সর্বপ্রথম দেওয়া আছে বলে আমরা বিন্দু চারটি লিখে নিলাম। এরপরে আমাদেরকে এই বিন্দুগুলো ঘড়ির কাঁটার বিপরীতে বিবেচনা করতে হবে। তো আমি এখানে গ্রাফ আঁকলাম, গ্রাফ আঁকতে হবে। গ্রাফ আঁকানোর পরে আমাদের বিন্দু চারটি এখানে বসাতে হবে। তো এই বিন্দুটা ছিল -1 1, তার মানে এক্স অক্ষ বরাবর -1 এক ঘর আসবে এবং ওয়াই অক্ষ বরাবর এক ঘর যাবে। তো এভাবে আমরা এ -1 1 বিন্দুটি বসালাম। এরপরে আছে বি 2 -1, মানে এক্স অক্ষ বরাবর আমাদের দুই ঘর যেতে হবে এবং ওয়াই অক্ষের দিকে এক ঘর নিচে নামতে হবে। এরপরে ডি বিন্দুটা হচ্ছে 3 3, আমরা এক্স অক্ষের দিকে তিন ঘর যাব এবং ওয়াই অক্ষ বরাবর উপর দিকে তিন ঘর উঠবো। তারপরে আমরা ডি বিন্দুটা বসালাম। এরপরে সি বিন্দু ছিল 0 3, তো আমরা এক্স অক্ষের উপরে এই যে মূল বিন্দু 0, এখান থেকে যেহেতু এক্স এর মান 0 মূল বিন্দুর উপরেই থাকবে এবং ওয়াই এর মান হচ্ছে 3, উপরের দিকে তিন ঘর গেলাম। তো এখানে আমরা সি বিন্দুটা বসালাম। তাহলে আমরা বিন্দুগুলো বসানোর পরে দেখতে পাচ্ছি আমাদের সিরিয়াল তৈরি হচ্ছে A B D C, A B C D কিন্তু হচ্ছে না, এ বি ডি সি। এবং যেহেতু ঘড়ির কাঁটার বিপরীতে আমরা পড়বো এভাবে A B D C, A C B D B এভাবে কিন্তু পড়া যাবে না, আমাদের পড়তে হবে ঘড়ির কাঁটার উল্টো দিকে। তো আমরা নিলাম এ বি ডি সি, আমাদের সিরিয়াল অনুযায়ী আমরা লিখলাম A D C, A B D C চতুর্ভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু আমরা যে সূত্র অনুযায়ী বসাতে হবে মানগুলো, প্রথমে এর মান হচ্ছে -1 1, সেটা আমরা এখানে বসালাম। তারপরে বির মান বসাতে হবে, বির মান হলো 2 -1, যেটা আমরা এখানে বসালাম। তারপরে সির মান হলো 0 3, সেটাও এখানে বসালাম। আর ডির মান 3 3, সরি আমরা এ বি ডি সি এই অনুযায়ী মানগুলো বসাবো, যেটা প্রথমে এ, তারপরে বি, তারপরে ডি, তারপরে সি, তারপরে আবার এর মান। তো এভাবে আমরা মানগুলো বসানোর পরে সূত্র করছি যে 1/2 এখানে আছে, তো আমরা গুণ করব উপর থেকে এই কোনাকুনি গুণ করব, এই কোনাকুনি এর সাথে 3 সাথে 3, 0 সাথে 1। যখন উপর থেকে আমরা এই কোনাকুনি গুণ করব তখন ওদের মাঝে থাকবে প্লাস, তো -1 এর সাথে -1 গুণ করে প্লাস, 2 এর সাথে 3 গুণ করলাম প্লাস, 3 এর সাথে 3 গুণ করলাম প্লাস, এখানে 0 এর সাথে 1 গুণ করলাম। এরপরে আবার আমরা যখন নিচের থেকে গুণ করব তখন মাইনাস ব্যবহার করতে হবে। তো এখানে আমরা প্রথমে মাইনাস নিলাম, 1 এর সাথে 2 গুণ করলাম, 1 আর 2 মাইনাস দিলাম, এখানে সূত্রের মাইনাস ওয়ানের সাথে 3 গুণ করলাম, তারপরে আবার সূত্রের মাইনাস, এই 3-র সাথে আমরা 0 গুণ করলাম, এবার মাইনাস 3-র সাথে মাইনাস 1 গুণ করলাম। মানে নিচের থেকে গুণ করার সময় আমরা মাইনাস ব্যবহার করব এবং এই কোনাকুনি গুণ করব, ওয়ানের সাথে 2, মাইনাস ওয়ানের সাথে 3, 3-র সাথে 0, 3-র সাথে মাইনাস 1, এভাবে গুণ করব। তারপরে এবার আমরা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে আমাদের উত্তর আসলো 10 বর্গ একক। আশা করি সকলে এই অঙ্কটি বুঝতে পেরেছেন। আর আমার বিগত ক্লাসগুলোতে যদি বা এই ক্লাসটিতেও যদি কোনো সমস্যা হয় তো আপনারা কমেন্টসে বলবেন, লাইক করবেন অবশ্যই, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রয়োজনে আপনারা একটু শেয়ার করবেন যাতে আমার এই ক্লাসগুলো আরও অনেক স্টুডেন্ট দেখতে পায়। তো সকলকে অবশেষে আমি ধন্যবাদ জানিয়ে আমার অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এটি আমার শেষ ক্লাস ছিল, যেহেতু এটি 7 দাগ শেষ অঙ্ক ছিল। তো কারো যদি কোনো প্রকার সমস্যা হয় আমাকে বলবেন, আমি সেটি আবারও ক্লাসের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।